বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, আগামোটা গুড়া চিকুন, ধাতুটা একেবারে পাতলা পাতলা ধাতু নিয়ে স্ত্রীর কাছে যাইতেছেন, দ্রুত বীর্যটা আউট হয়ে যাইতেছে, আমরা এমন একটি চিকিৎসা নিয়ে আসছি, তিন মাসের স্থায়ী চিকিৎসা, বনের গাছগাছালি শিকড় বাকড় দিয়ে তৈরি। এটা এমন একটি চিকিৎসা, যত বুড়া মানুষই হোক, যত নাজেহাল মানুষই হোক, ইনশাল্লাহ আপনার লিঙ্গটা আবার সাবেক জীবনে ফেরত আসবে। ইরেকটিক্যাল ডিসফাংশন, যাদের ধ্বজভঙ্গ আছেন তারা সেবন করতে পারবেন। তিন মাসের স্থায়ী চিকিৎসা, দামও কম, তিন হাজার পাঁচশো টাকা মূল্য। তার ভিতরে পাবেন দুইশো পিস পাওয়ার বড়ি, ম্যাসেজ অয়েল, আগামোটা গুঁড়া চিকুন করে দিচ্ছেন তার জন্য। এর সাথে একটা ক্রিম পাবেন, ম্যাসেজ ক্রিম। কামেশ্বরী মদক পাবেন দুই পিস, শক্তিমূল পাবেন দুই পিস, কস্তুরি হালুয়া পাবেন দুই পিস, সালসা পাবেন দুই পিস, সব মিলায় এগারো পিস মাল সহকারে আপনারা একটি পূর্ণাঙ্গ চিকিৎসা। যৌন রোগ কিন্তু একদিনে হয় নাই, আবার একদিনে ভালো হবে না। তার জন্য তিনটা মাস যখন আপনার দেহের ভিতরে চার কেজি এই ভেষজ, এই গাছ আপনারা ঢোকাইতে পারবেন, তখনই মনে করেন যে আপনি একেবারে সাবেক মানে পরিপূর্ণ যেটা জোয়ারি পুরুষ আসে ষোলো বছরের, সেই যৌবনী শক্তি আপনার ভিতরে, সেই তাগুত আবার ফেরত আসবে ইনশাল্লাহ। তা বন্ধুরা, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। ভিডিও জুড়ে আমাদের নাম্বার থাকবে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সরাসরিভাবে আমাদের চেম্বারে আসেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ঔষধগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।